ও মিলেছে, মিলেছে, ডাল মিলেছে, তুমি আরেকটি চান্স পেয়েছো। যাক, তেলও মিলেছে, তুমি আরেকটি চান্স পেয়েছো। ও, ও না, মিলে নাই, মিলে রেডি? না, মিলে নাই, মিলে নাই। ও চিনি মিলেছে, মিলেছে, তুমি আরেকটি চান্স পেয়েছো। না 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 না, তুমি চিনির সাথে চিনি মিলে পাঁচশো তো পাইছো, তুমি কি খুশি আছো?
দর্শক বন্ধুরা, আজকে আমাদের সানু কাকা খেলা নিয়ে আসলো পণ্য দিয়ে পণ্য মেলানো, পণ্য মিলিয়ে টাকা পুরস্কার নিয়ে যাওয়ার খেলা।
তোমরা কি খেলার জন্য প্রস্তুত? তো সানু কাকা, নিয়মটা বলে দেন তো দেখি।
খেলার নিয়ম হচ্ছে দশটা প্রাইজ পিছনে আছে, দশটা সামনে আছে। জোড়া মিলাতে পারলে তোমরা পুরস্কার পাইবা। আর যদি প্রথম ধাপ তোমরা পাও তাহলে দ্বিতীয় ধাপে তোমরা আরেকটা চান্স পাইবা। আর যদি না পাও তাহলে ইয়ে, ইয়ে, ইয়াটা প্রাইসটা নিচে নামায় তোমরা পিছনে চলে যাবা। তুমি আসো। তুমি কি খেলার জন্য প্রস্তুত? তোমার নাম কি? তা রেডি? এ মিলেছে, মিলেছে, এক গ্লাস মিলেছে, গ্লাসের সাথে গ্লাস মিলেছে, তুমি পেয়ে যাচ্ছ একটি পুরস্কার। আরেকটি চান্স আছে, তুমি দেখো। ও না, তুমি গ্লাস জিতেছো, একটা পুরস্কার নাও, এটা নিচে নামায় রাখো। তুমি পুরস্কার পেয়ে কে খুশি আছো? তুমি পিছনে যাও, আগো। তোমার নাম কি? তুমি কি খেলার জন্য প্রস্তুত আছো? রেডি? মিলে নাই, মিলে নাই, তুমি পিছনে যাও। তোমার নাম কি? খেলার জন্য প্রস্তুত? রেডি? মিলেছে, মিলেছে, লুডুস, লুডুস মিলে গেছে, তুমি আরেকটি চান্স পেয়েছো। ও না, মিলে নাই, তুমি লুডুসের পুরস্কার পেয়ে গেছো পাঁচশত টাকা। তুমি কি খুশি আছো? যাও, তুমি পিছনে যাও। তোমার নাম কি? তুমি কি খেলার জন্য প্রস্তুত? মিলেছে, মিলেছে, আটায় আটায় মিলেছে, তুমি আরেকটি চান্স পেয়েছো। ও না, মিলে নাই, তুমি ইয়া ডাউল নিচে নামাও, আর এই আটার পুরস্কার তুমি নিয়ে যাও পাঁচশত টাকা। তুমি খুশি আছো? পিছনে যাও। তোমার নাম কি? খেলার জন্য প্রস্তুত? রেডি? ও না, মিলে নাই। তুমি খেলার জন্য প্রস্তুত? রেডি? ও মিলে নাই, মিলে নাই। তুমি খেলার জন্য প্রস্তুত? রেডি? মিলে নাই, মিলে নাই। তুমি খেলার জন্য প্রস্তুত? রেডি? মিলে নাই। তুমি খেলার জন্য প্রস্তুত? রেডি? মিলে নাই।
মিলে নাই। ও মিলেছে, মিলেছে, ডাল মিলেছে, তুমি আরেকটি চান্স পেয়েছো। যাক, তেলও মিলেছে, তুমি আরেকটি চান্স পেয়েছো। ও না, মিলে নাই, মিলে নাই, তুমি দুইটাই পেয়েছো। তেল মিলেছে, ডাউল মিলেছে, এক হাজার টাকা। তুমি কি খুশি আছো? পিছনে চলে যাও। রেডি? ও না, মিলে। রেডি? না, মিলে নাই। ও চিনি মিলেছে, মিলেছে, তুমি আরেকটি চান্স পেয়েছো। না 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 না, তুমি চিনির সাথে চিনি মিলিয়ে পাঁচশো তো পাইছো। তুমি কি খুশি আছো? তুমি তো অনেক টাকা জিতে গেলা। পিছনে যাও। মিলে নাই। তুমি কি খেলা প্রস্তুত আছো? ও মিলেছে, মিলেছে, স্পিরিটের সাথে স্পিরিট মিলেছে, আরেকটি চান্স পেয়েছো তুমি। ও মিলে নাই, মিলে স্পিরিট থেকে পাঁচশো টাকা পেয়েছো। তুমি কি খুশি আছো? যাও। তুমি কি খেলার জন্য প্রস্তুত? রেডি? মিলেছে, মিলেছে, জুসের সাথে জুস মিলেছে, তুমি আবারও আরেকটি পুরস্কার পেয়েছো, তুমি আরেকটা চান্স পেয়েছো। ও না না না, জুসের সাথে জুস মিলে পাঁচশো তো খুশি আছো তো? যাও, পিছনে যাও। তুমি প্রস্তুত? ও মিলেছে, মিলেছে, তুমি আরেকটি চান্স পেয়েছো। ও এটাও মিলেছে। তে দুটো পুরস্কারই চলে গেল। আমাদের খেলা এই মুহূর্তে শেষ ঘোষণা করা হলো। তুমি খুশি আছো?
আমাদের হাংরি ফুড চ্যালেঞ্জের খেলাটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।